ভাষারগান অনুষ্ঠানের প্রথমেই গভীর শ্রদ্ধার সঙ্গে আমাদের সেই বীর শহীদদেরকে স্মরণ করি।
আজ ২১শেফেব্রুয়ারী শপথ নেবার দিন, ছুটে আয় আয় রে তোরা শুধিতে সেই ঋণ।
এই গানটার গীতিকার আমরা জানি, মোর্শেদ আলী সাঁই, ঠিক বলেছি?
আসাদ ভাই, এই লোকটা যে কি অবদান রেখে গেছে মোর্শেদ আলী সাঁই, কিছুই পায়নি সে আমাদের কাছ থেকে।
এটা আমরা জানি।
তুমি জানতে চেয়েছিলে কে আমার প্রথম স্বপ্ন নায়ক, আমি বললাম সে তো অনেক, রফিক শফিক সালাম Barkot.
আমরা শুনছি আমাদের রক্তার্জিত বাংলা ভাষা যে পথ বেয়ে এসেছে এবং যেখানে আমাদের অসুরদের বিরুদ্ধে এই সুর নিয়ে আমরা লড়াই করেছিলাম, আমরা গান নিয়ে লড়াই করেছি মেশিন গানের সঙ্গে।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম।